যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মহল্লার ভিতরের একটা দোকান। তো সরি, ও না ঠিক আছে, হচ্ছে। তো মহল্লার ভিতরে একটা দোকান, লোকটা দোকান এসে খুব একটা গ্যাদারিং এখানে নাই, দেখতে পাচ্ছেন তো ফাঁকা, তাই না? ফাঁকা, ওই গলিতে খুব একটা মানুষের ঢোকে না, কিন্তু সে দোকানের বাইরে খুব মজবুত লোহার একটা ব্যারিকেড দিয়ে একটা অনেক লম্বা পুরো দোকান জুড়ে একটা বেঞ্চ তৈরি করছে, লোহার বেঞ্চ দেখতে পাচ্ছেন আমার সামনে। ঠিক এখান থেকে যদি কোনো মানুষ হাঁটে, এখন যেহেতু প্রচণ্ড বৃষ্টি নামছে, কাল ছিল 2/10/2024 বুধবার, আজকে হলো বৃহস্পতিবার, আজকেও সকালে বৃষ্টি। আমার হাতে ছাতা দেখেন না, আমার হাতে ছাতা, হ্যাঁ বুঝতে পারছেন। এই যে একটা ভদ্রলোক আসতেছে, এর হাতেও ছাতা। মানে আমি এবার মিথ্যে কথা বলি কিনা এটা তো যাচাই করা দরকার আছে। এই দেখেন এই ছাতা, যাক। তো এখন এই জন্য এখানে লোক সমাগম কম, কিন্তু এখানে কিন্তু লোক যথেষ্ট হয়। এখান থেকে লোক হাঁটতে গেলে তার নাকে চিপসের বাড়ি লাগবে, এই যে চিপসের বাড়ি লাগবে, ঝাল চানাচুরের বাড়ি লাগবে। ওই দেখেন লোকটা কিন্তু হারিয়ে গেছে, চিপসের আড়ালে লোকটা হারিয়ে গেছে। এই মোটামুটি এই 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 চিপসের দোকান যত প্যাকেট আছে না, অনেক প্যাকেট আছে, এগুলো সব রাস্তার পর দেওয়া হয়েছে। আর ওই লোহার যে বেঞ্চ সেটাও রাস্তার পর দেওয়া হয়েছে অন্যায়ভাবে। এই হলো আমাদের বাস্তব চিত্র। খালি চাই আরও, আরও দাও, আরও দাও, আরও দাও। এই দেখেন, এই দেখেন, খাবার বেলা আছে মানুষ, কাজের বেলা নাই, কাজের কাউকে ধান খালুরে আর কি, এর ব্যাপারটা আর কি। এই ময়লাগুলো রাস্তার উপর ফেলে রাখছে। হ্যাঁ, এ ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। পৃথিবীটা অনেক সুন্দর বন্ধুরা, পৃথিবীটা অনেক সুন্দর। দেখেন আমরা একটা জগতে চলে আসছি। আহ, এটা যেন শিশুর বিন্দুগুলো চিকমিক করতেছে। দেখেন এই গাছগুলোর আপনার প্রায় 98 ভাগ পানি থাকে। আপনি এই গাছগুলো যদি আপনি করেন, হাতের মুঠে নিয়ে আর এক হাত দিয়ে ডলা দেন, হাতের তালুতে নিয়ে, তাহলে সব ভ্যানিশ হয়ে যাবে, পানি হয়ে যাবে। হ্যাঁ, আমার মনে হয় 98 কি 99% পানি দিয়ে তৈরি। আল্লাহু আকবার। হ্যাঁ, এই সৃষ্টি সম্পর্কে সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে বারবার বারবার গভীরভাবে চিন্তা করতে বলছেন, শুধু চিন্তা না, গভীরভাবে চিন্তা করতে বলছেন, ঠিক আছে? তো আমার কথাগুলো হয়তো কারো কাছে একটু মনে হতে পারে লোকটা কি পাগল নাকি, হ্যাঁ অনেকে একটু বলে আর, কিন্তু না, আমি চিন্তা করি আমার সৃষ্টিকর্তা সেই সৃষ্টি সম্পর্কে। পৃথিবীটা কিন্তু অনেক সুন্দর, যেটা আমি বারবার বলি। হ্যাঁ, সুন্দর কেন তার একটা এক্সাম্পল দিই। Example is better than percept. সুন্দর হলো এই যে একজন মা কন্যা শিশুর ডিম্বাশয়, অর্থাৎ জরায়ুর দুই পাশে যে ডিম্বাশয় থাকে, এই ডিম্বাশয় প্রায় 5 লক্ষের মতো ডিম্ব থাকে। তো 5 লক্ষ ডিম্ব, 5 লক্ষ, it is not a simple matter or simple word. এই 5 লক্ষ ডিম্ব থেকে দুই একজন মানুষ পৃথিবীতে আসতে পারাটা চরম এবং পরম সৌভাগ্যের বিষয় বলে আমি মনে করি আর কি। আপনি কি মনে করেন জানি না, এটা আর কি। তো এই সুন্দর পৃথিবীটাকে আমরা অসুন্দর করে ফেলেছি। দেখেন, এই দেখেন, এই সাইডটা একটু চলার মতো জায়গা বন্ধুরা, এই দেখেন মানুষ কতটা অসভ্য। এই জায়গাটা শুধু একটু চলার মতো জায়গাটা, সে জায়গাটা ময়লা বস্তা ভরে ফেলে রাখছে ইট পাথর দিয়ে। আর ওপাশটা তো পানিতে সয়লাব, ওপাশও কিন্তু ময়লা কম নয়। এই দেখেন, এরকম তো অনেক কথা হয়তো বলা যেতে পারে। আমার সাথে থাকবেন আশা রাখি। হ্যাঁ, আমরা চিন্তা এবং গবেষণামূলক আলোচনা করব। এই দেখেন, এই যে ভেঙে গেছে, তাই না? এই যে ভেঙে গেছে, এই জায়গাগুলোকে আমরা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে অল্পতে রিপেয়ার করতে পারি। এই দেখেন, অল্প অল্প অল্পতে রিপেয়ার করা সম্ভব। কিন্তু যখন এটা অতিমাত্রা হয়ে যাবে, তখন এখানে দেখা গেল যে ট্রাক দুম করে ট্রাক একটা ভেঙে পড়ছে, অথবা অন্য গাড়ি একটা, তাই না, দুর্ঘটনা ঘটছে, তারপরে হয়তো কিছু একটা হবে আর কি। এই দেখেন, এই যে আর এক ভদ্রলোক, দেখেন এক দোকান থেকে আর এক দোকান চলে আসলাম। ওই যে আগে একটা কবিতা বলছিলাম প্রথম, মনে আছে, যে যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে। এখানে ক্রেট বলে, ক্রেট রাখছে, ক্রেটে রাখার পরে ডাবল বেঞ্চ রাখছে, তারপরে আরেকটা বেঞ্চ রাখছে, টেবিলের মতো ধ্যান বেঞ্চটা, বুঝছেন? এই ইয়াং মানুষ কত আমার মনে হয় বয়স 25-30-এর বেশি হবে না আর কি, ইয়াং। সে দোকানটা খুলে দিয়ে, আপনি দেখছেন না, এই যে মাত্র এই যে লাল লাল গেঞ্জি গায়ে, দোকানটা খুলে দিয়ে মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে, বাস ওদিকে আয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুখী মানুষ, কিন্তু মাথায় কিন্তু গোবর। সে যে রাস্তা দখল করে, সরকারি রাস্তা, জনগণের রাস্তা দখল করে যে দোকান দিয়ে বসে আছে, সে ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। তার মানে মাথায় তার খালি গোবর, মানে নিজের স্বার্থটাই সে শুধু বোঝে, অন্যের স্বার্থ বোঝে না। এই দেখেন, এখান থেকে একজন আমি আজ যাবো, দেখেন আমি আচ্ছা আমি এখান থেকে যাবো, এই দেখেন এখান থেকে তো আসলে যাওয়া যাবে না, পিছলে খেয়ে পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। এমনি বয়স হয়েছে, মাজার হাড্ডি ভেঙে গেলে বউ আর ঘরে উঠতে দেবে না। ও ওয়াও, কালকে এখানে একটা ভিডিও করছিলাম, হ্যাঁ। কিন্তু এটা খুবই মজার জিনিস, এটা আমাদের দেশে হয় না। এতই তেল তেলে মনে হয় যে এর গায়ে তেল দেওয়া আর কি। দেখেন এগুলো অনেকটা ওরকম তেল তেলের মতো মসৃণ, অপূর্ব সুন্দর, সবই সুন্দর। সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বলছে, শুধু চিন্তা না, গভীরভাবে চিন্তা করতে বলছে, তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। এই সৃষ্টিগুলোর পেছনে, এই প্রত্যেকটা সৃষ্টির পিছনে সৃষ্টিকর্তা নিখুঁত কারুকার্য। দেখেন কত অপূর্ব সুন্দর, কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার ওই যে কি জানি সূর্যমুখী ফুলের বীজ, এটা হচ্ছে বিদেশিটা আর কি, এটা আমাদের দেশিটা না আর কি। এটা হলো অবস্থা আর কি। ধন্যবাদ সবাইকে।